ফিলিস্তিন, ফিলিস্তিন, যেখানে মুসলমানদেরকে ইসরায়েল হানাদাররা, বর্বর জাতি, যাদের উপরে আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লানত অভিশাপ, তারা নিরীহ মুসলমানদেরকে বুকে কি করতেছে, তাজা তাজা রক্ত ঝরাচ্ছে, বোমা মেরে মেরে তাজা রক্ত ঝরাচ্ছে। আপনি চিন্তা করতে পেরেছেন তারা কত শক্ত এবং কত মজবুত? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনাকে একটা গল্প এ শোনাই। এক মানে ফিলিস্তিনি এক আল্লাহর বান্দা, নিজের ছোট্ট বাচ্চা, মনে হয় এরকম 7-8 মাস বয়স, আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে দেখেছেন, ছোট্ট একটা বাচ্চা নিজে মাথা নাই, মাথাটা উড়ে গেছে বোমায়। একটু খেয়াল করেন, একটু নিজের মনে আঘাত লাগান, হরকত লাগান। আম্মাজান যারা আছেন আপনারা একটু ভালো করে চিন্তা করে শুনেন এবং চিন্তা করেন। নিজের ছোট্ট বাচ্চাটা, মুন্ডহীন মাথাহীন বাচ্চাকে হাত দিয়ে, ডান হাত দিয়ে উঁচু করছে। আপনি পারবেন? জোরে বলেন না কেন, আপনি কি পারবেন? আহা, আর্তনাদ করে আল্লাহকে বলছে, আল্লাহু রব্বুনা, আল্লাহ তুমি আমাদের রব, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। বাচ্চাটাকে উঁচু করে, মস্তকবিহীন বাচ্চাটাকে উঁচু করে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, আল্লাহ তুমি আমাদের যথেষ্ট, আর সব কার্য তুমি করো আল্লাহ, সবকিছু তুমি করো। আমরা বর্বর জাতি, ইহুদিদের হাতে আমরা মার খাচ্ছি, আল্লাহ তুমি কি দেখো না? আল্লাহ, ছোট্ট ছোট্ট বাচ্চারা ধ্বংস স্তূপের নিচে পড়ে আর্তনাদ করছে। আপনারা দেখেছেন একটা বাচ্চা আপনার দালানের ভগ্ন অংশের নিচে পড়ে আছে একটা কুকুর। আল্লাহ তাকে, আমাকে যে এত আমি সহ্য করতে পারিনি, একটা কুকুর যার কাজটুকু, যাকে আমরা নিকৃষ্ট মনে করি যে কুকুর, অথচ আমাদের মধ্যে মানবতাটুকু নাই। একটা কুকুর ওই বাচ্চাকে দেখে, বাচ্চার আর্তনাদ শুনে, কান্না শুনে দৌড়ে গিয়ে ওই জায়গায় গেছে, বাচ্চার এই জায়গায় ধরেছে, জামার উপরে কামড়িয়ে ধরে মানুষের সমাগমে সেখানে নিয়ে বাচ্চাকে ছেড়ে দিয়েছে একটা কুকুর। আমরা তো একটা সুন্নত, আরামের একটা সুন্নত আমরা পালন করতে পারি না, আর ওখানে তারা দান দিচ্ছে আল্লাহর দিন কায়েম করার জন্য, আল্লাহর সুন্নত কায়েম করার জন্য, আল্লাহর কোরআনের হুকুম কায়েম করার জন্য। ওখানে তারা কি দিচ্ছে? জান দিচ্ছে। আল্লাহ বিশ্বাস করেন, কত যে বেদনাদায়ক, কত যে বেদনাদায়ক। গাজার এক মহিলা, আপনার মেয়ে আমার মেয়ে যদি কোনো বিপদে পড়তো, আপনার মা আমার মা যদি বিপদে পড়তো, কেমন লাগতো বলেন তো দেখি, কেমন লাগতো?
গাজার এক মুসলিম মহিলা ফেসবুকে লিখেছে, আপনারা তো অনেকেই দেখেছেন, যুবক ভাই যারা ফেসবুক চালায় দেখেছেন, লিখেছে কি যে আমাদের জন্য তোমাদের আর আমরা আর তোমাদেরকে বিরক্ত করব না, আমরা আর তোমাদেরকে বিরক্ত করব না। আর মাত্র কয়েকদিন পরে শুনতে পাইবা যে পুরো গাজাটা ধ্বংস হয়ে গেছে, ইসরায়েল ইহুদি এরা ধ্বংস করে ফেলেছে, এরা আমাদেরকে শেষ করে ফেলেছে। আর এটাই হলো ইসরায়েল ইহুদিদের এটাই হলো লক্ষ্য যে পৃথিবীতে আমরা মুসলমান রাখবো না। এখনো কিন্তু সজাগ হতে হবে আপনাকে আমাকে, এখনো কিন্তু আপনাকে আমাকে খেয়াল রাখতে হবে যে কে জানে আজকে ইহুদিরা ওখানে মারছে, কালকে যেন ওরা আমার আপনার উপরে আক্রমণ না করে। এই জন্য সুন্নতকে আঁকড়িয়ে ধরা। কাকে আঁকড়িয়ে ধরা? জোরে বলেন, সুন্নতকে আঁকড়িয়ে ধরা। গাজার একটা জায়গা আছে রাফা, রাফা নামক জায়গা। এই রাফা বিশাল এক গোরস্থান আছে, যত মুসলমান মারা যায় সব মুসলমানদের কবর হয় ওই রাফা নামক স্থানে। ও রাফাই তাদের কবর হয়। আল্লাহ, যত মারা মানুষ মুসলমান মারা গেছে গাজা ওই রাফা নামক স্থানে দাফন হয়েছে। সাথে সাথেই যারা মানবতার কথা বলে, যারা মানবতার কথা বলে, যারা মানব দরদি হয়ে আপনার সামনে আমার সামনে এসে হাজির হয়, সাহায্য পাঠায়, আপনার কি বলে চাল দেয়, গম দেয়, আটা দেয়, আর কত কিছু দেয়। ওরা কিন্তু ইসরায়েলের অনুদান, কিন্তু আমেরিকার অনুদান। আমরা তো মনে করি বাহ ভালোই তো লাগছে, খুব মানে মিষ্টি মিষ্টি তো লাগছে। আসলেই ওগুলা এনে ওগুলা পাঠায় দিয়ে আপনাদের ইমান ধ্বংস করছে। কি ধ্বংস করছে? একটু জোরে বলেন, ইমান ধ্বংস করছে আপনাদের। তো ওই রাফা নামক স্থানে মুসলমানদের দাফন করা হয়, সাথে সাথেই তাদের বিবেক ওখানে দাফন করছে, মানবতাও দাফন করছে। না, পৃথিবীতে আমরা মুসলমান রাখবো না।